অনেকদিন তো ঘোরাঘুরি করলাম, এখন সময় হয়ে গেছে চলে যাওয়ার, তো কালকেই চলে যাব। আর এই ভিডিওটা চলে আসার আগের দিনের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। লম্বা ঘোরাঘুরির পরে এখন বাসায় যাওয়ার পালা। তার আগের দিন আমরা এই কুলি পিঠাটা বানাই নিতেছি। এটা তেলে ভাজি করে খাবো। এটা হচ্ছে বড় কুলি, আমাদের দেশে বলে কাইঠা কুলি। এটা আমাদের অনেক পছন্দের একটা পিঠা। এই পিঠাটা কিন্তু আমি একা বানাই নাই, আমার সাথে আমার ভাগনা বউ এই পিঠাটা বানাইছে। নতুন বউয়ের হাতের পিঠাও আমরা সবাই খাবো আজকে মাশাআল্লাহ। এই পিঠাটা কিন্তু আমি একা বানাই নাই, এই পিঠাটা আমার ভাগনা বউও সাথে বানাইছে। তো আমার ভাগনা বউ নাকি প্রথম বানাইছে, মাশাআল্লাহ খুব সুন্দর করে পিঠাটা বানাইছে। এই তো পরের দিন সকালবেলায় আমরা রেডি হয়ে এখন বাসে আসলাম। আর বাসে আইসা মানে বাসের ড্রয়ারে সব জিনিসপত্র দিয়ে আমরা বাসের মধ্যে উঠে গেলাম। সকালবেলায় রওনা দিতে হয়, কারণ সাতটা চল্লিশের গাড়ি থাকে আমাদের শেষ বাস, মানে টাঙ্গাইল থেকে কিশোরগঞ্জের, আর তারপরে আর কোনো বাস নাই। এর জন্য সকালবেলায় বের হয়ে গেছি। বের হয়ে বাসে উঠে বসে আছি। আমার মেয়ের তো ভীষণ মন খারাপ, কারণ সে নানির বাড়ি গেলে একদমই আসতে চায় না, আর খালার বাসায় গেলে তো কথাই নাই, কারণ তার এক খুবই পছন্দের জায়গায় হচ্ছে ওইটা, নানির বাড়ি খালার বাড়ি তার ভীষণ পছন্দ, কারণ ওইখানে সে এত আদর পায়, সব বাচ্চারাই মনে হয় নানির বাড়িটা বেশি পছন্দ করে। এদিক দিয়ে তুরাজ বাবু তো কিছুই বোঝে না, তার মন খারাপ কিনা মানে কোনো কিছুই বুঝতে পারতেছি না। সে নুডলস খাচ্ছে বৈশা বৈশা আর কান্নাকাটি শুরু করে দেয় বাসের মধ্যে। একটু পরে পরে বাস থেকে নাইমা পড়বে। বাসায় আইসা তো আর রান্না বান্না করি নাই, আম্মাই সব কিছু দিয়ে দিছিল, এগুলাই খাওয়া হয়েছে। আর এই দিক দিয়ে আমি এই তো পিঠা বানাইতেছি বিকালবেলায়, মাংস দিয়ে খাবো। আসলে তো কাজের শেষ নাই, এক মাস তো অনেক আরাম আয়েসে কাটাই আসছি। এখন কাজকর্ম প্রচুর করতে হবে, কারণ ঘর দরজা একদম এলোমেলো হয়ে আছে। পিঠার আব্বু তো কোনো কাজই করতে পারে না, অনেক ছেলেরাই আছে গুছায় অনেক কিছু করতে পারে, কিন্তু সে গোছ গাছ এগুলা মানে একটু রান্না বান্না কোনো কিছুই পারে না, সব কিন্তু আমার নিজেরই করতে হয়। একটু হেল্প করবে এই সুযোগ সুবিধাও আমার কপালে নাই। যাই হোক, অনেক ছেলেরাই পারে না, ছেলেদের দোষ দিয়ে লাভ নাই, মেয়েদের কাজ ছেলেরা পারেই না। আর এই কচুগুলো আব্বা আমার কত কষ্ট করে খুঁজা বের করে দিয়ে দিছে। বাবা মার আদর জীবনেও ভোলার মতো না, জীবনের সব কিছু দিয়ে মনে হয় সন্তানদেরই তারা ভালোবাসে। এটাই হচ্ছে বাবা মা, নিঃস্বার্থ ভালোবাসা যারে বলে। মেয়ের স্কুলে চলে আসছি, মেয়ের এই স্কুলে দিয়া এরপরে বাসায় যাব। এখন যেহেতু বাচ্চাদের পড়াশোনা শুরু হয়ে গেছে, এখন তো আর বসে থাকার সময় নাই, এখন দৌড়ের উপরেই থাকতে হয়। ছেলের স্কুলে দিয়া তারপরে এখন রান্নাবান্না শেষ করে আবার যাব দুইজনের ড্রেস বানাইতে। আর এই দিক দিয়ে তো তুরাজ বাবু আছেই, সে আমার সাথে সাথেই যেখানে যাই না কেন তার সাথে নিতেই হবে। আর ভাই বোনের স্কুল শুরু হওয়াতে তারও একটা ডিউটি পড়ে গেছে, কারণ দুইজনের স্কুলে সে দুইবারই আমার সাথেই যায়। এই তো সবার সাথে ছোট্ট একটা ভিডিও, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।